চাচা, বেগুন কত?
বেগুন নিবা? বেগুন যদি নেও সেরকম পালি দাম কমানে।
ওরে বেগুন তো নেবো, আমি কি এমনি নেমনি নাস?
বেগুন যদি নেও, নতুন গাছের বেগুন একশো তিরিশ টাকা দিয়ে কেজি, ভালো বেগুন।
হালকাতে টাকা দিলে হবেন না?
বুঝলিয়া?
হালকাতে টাকা দিলে হবেন না?
হালকাতে টাকা মানে লোক এমনি করার জায়গা পাইস না তুই।
চাচা যাও তা হালকাতে টাকা দিবা নে।
এ এ কথা বলি না, দূরে গিয়ে আমার দোকানের সামনে।
চাচা তাহলে দিবা না? দিলে একটু ভালো হতো।
তো বাগান কত করে চাচা? ও ও চাচা, বাগান কত?
এ এ এ কথা কই দা।
তুমি রাগ করতে কেন চাচা? তাই বাগান তুমি বেচা না নাকি?
আবার কথা কই।
বেচা না বাগান, তা বাগান নিয়ে আসা কেন?
বাড়িতে বাড়ি তো সমান করে দেবো তো। ও বাবা, নিউ ইয়ার্স নাকি? নিউ ইয়ার না না না, নিউ ইয়ার্স নাকি?
ও ও ভাই, বাগান বেচা না।
আমরা এসে
মাত্র দেখে কেন এই যা ভাই, এখন ওই মোবাইলে মারতে এসেছি আমার।
তুই এখনই বলছিস আমার সামনে দাঁড়িয়ে কথা কথা। ও বাবা, মানুষ নেশা সমস্যা নেই।
ও বাবু কি কি আসেনি, ও আমার ক্লাল ভেঙে। আমার বাংলা কিসে?
আমি বুঝতে পারিনি। তুমি না কেউ নাই, তুমি সুত না, কেউ সুত না।
<laughs>